আমি মোহাম্মদ আরিফুল ইসলাম নাহিদ। সামনে আমার বার্ষিক পরীক্ষা, তাই ব্যস্ত সময় কাটাচ্ছি। অবশেষে আজকে আমার ঘটনা পাঠানোর সুযোগ হলো। রাতুল ভাই, পৃথিবীতে এমন অনেক বিষয় আছে যেগুলো নিয়ে নানা ভৌতুরে গল্প শোনা যায়। আজকেও সেরকমই একটি অদ্ভুত ঘটনা নিয়ে হাজির হয়ে গেছি আমি। এই ঘটনাটি আমি শুনেছিলাম আমার এক মামার কাছ থেকে, যা ঘটেছিল সেই মামারই খুব কাছের একজন বন্ধুর সাথে। মামা তখন সৌদি আরবে থাকতেন। এই ঘটনাটি মামার সেই বন্ধু অর্থাৎ মামার রুমমেটের সাথে ঘটা। ঘটনাটি মামা আমাকে গুছিয়ে বলেনি, তবে বোঝার সুবিধার জন্য আমি ঘটনাটি গুছিয়ে লিখছি। তো আর কথা না বাড়িয়ে তিনি যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই বলছি। আমার নাম রফিক। আমি তখন সৌদি আরবে ট্রাক চালাতাম। রিয়াদ থেকে দাম্মাম পর্যন্ত মালপত্র নিয়ে যেতাম আমি। রাস্তা একটাই ছিল, রাস্তার নাম আলমাররা হাইওয়ে। স্থানীয় লোকজন এই রাস্তাটা এড়িয়ে চলত, কারণ তারা বলতো রাত হলে এখানে এমন কিছু দেখা যায় যা মানুষ নয়, অন্য জগতের কিছু। আমি এসব কথায় কান দিতাম না, কিন্তু 19 সালের এক রাতে আমার সব বিশ্বাস যেন বদলে দিল। টাকার লোভে আর লোকজনদের ভুল প্রমাণ করার জন্য আমি ঠিক সেই হাইওয়ে দিয়েই মালামাল নিয়ে যেতে রাজি হই। রাত তখন প্রায় 10টা, দুঃখিত, রাত তখন প্রায় 12টা 10 মিনিট। চারিদিকে কেউ নেই, কেবল মরুভূমির ঝড়ের শব্দ। রেডিওতে তখন আরবি খবর চলছিল। হঠাৎ করেই রেডিওটা কেমন যেন শব্দ করলো একটা, যেমন বিকৃত একটা শব্দ, মনে হচ্ছে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। এভাবে ডাকছে, ইয়া রফিক। আমি ভাবলাম হয়তোবা কানে ভুল শুনছি। ঠিক তখনই রাস্তার মাঝখানে একটা নারীকে দেখলাম আমি। কালো বোরখা পরা, মুখ ঢাকা, স্থির দাঁড়িয়ে আছে একেবারে রাস্তার মাঝখানে। আমি অনেকবার হর্ন বাজালাম, কিন্তু সে এক পাও নড়ল না। তাই একটু ক্ষোভ নিয়ে ট্রাক থেকে নামলাম বাধ্য হয়ে। ধীরে ধীরে তার কাছে এগোলাম এবং কাছে যেতেই দেখলাম সে তার মুখটা একটু খুলল এবং ভয়ানক শীতল কণ্ঠে বলল, আমাকে দাম্মাম পর্যন্ত নামিয়ে দাও। গলার আওয়াজটা কেমন যেন অদ্ভুত মনে হলো আমার কাছে। আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। এরকম নির্জন একটা রাস্তা, তার মধ্যে একটা একলা নারী। আমি ভয়ে কাঁপছিলাম, কিন্তু মরুভূমিতে একা একটা নারীকে ফেলে যাওয়া অন্যায় হবে। মনে মনে এসব ভাবতে ভাবতে আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি উঠে বসেন। সে কেবিনে উঠে বসল। মুহূর্তের মধ্যেই ট্রাকের ভেতরে কুয়াশার মতো ঠান্ডা বাতাসে ছড়িয়ে পড়ল। আমি রিয়ার ভিউ মিররে তাকালাম পেছনে, দেখলাম সে নিচে তাকিয়ে আছে, একদম নড়াচড়া করছিল না। এর কিছুক্ষণ পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় নামবেন? সে মাথা না তুলেই বলল, যেখানে গেলে কেউ ফিরে আসে না, আমি সেখানে যাব। এই কথাটা শুনতেই আমার শরীরের সমস্ত রোমকূপ যেন দাঁড়িয়ে উঠল। তাকিয়ে দেখি তার বোরখা খুলে গেছে, চোখ নেই, চোখ দুটো শুধু কালো গর্ত, আর সেখান থেকে ক্রমাগত ধোঁয়া বের হচ্ছে। সে মুখ খুলে বলল একটু রাগের ভঙ্গিতে, আজ তোর নিস্তার নেই, কতদিন যে মানুষের রক্ত খায়নি। এই কথা বলে সে হাসতে থাকে। আমি তখন চিৎকার করে শরীরের সমস্ত শক্তি দিয়ে ব্রেক চাপলাম, কিন্তু ট্রাকটা থামাতে পারলাম না। গিয়ার নিজে নিজেই কাজ করছে। আমার ক্রমাগত মনে হচ্ছে যেন আমার গাড়ির গতি বেড়েই চলেছে। তখনই সঙ্গে সঙ্গে সে হাসতে থাকে এবং আমি সেই হাসি আজও ভুলতে পারিনি, এখনও আমার কানে বাজে, যেন হাজার বছরের হাজার হাজার মানুষের কান্না একসাথে গিলে ফেলার শব্দ, সেরকম ভয়ঙ্কর একটা শব্দ। আমি দরজা খুলে মরুভূমিতে লাফ দিলাম। চোখের সামনে আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকলো আমার ট্রাকটা। ভেতরে কেউ নেই, শুধু আগুন, আগুনের মধ্যে একটা ছায়া দাঁড়িয়ে আছে, আর সে সেই আগুনের মধ্যে দাঁড়িয়ে খিলখিল করে হাসছে। সে রাতে আমি প্রায় মৃতপ্রায় অবস্থায় পড়ে থাকি সেখানে, এবং আমাকে সেই মৃতপ্রায় অবস্থায় আমাকে উদ্ধার করা হয়। আমার যখন জ্ঞান ফেরে তখন আমি নিজেকে আবিষ্কার করি হাসপাতালে। আমার পাশে পুলিশ বসে আছে। তারা আমাকে বলল, তোমার ট্রাকটা পুড়ে গেছে, কিন্তু কোনো ড্রাইভারকে পাওয়া যায়নি। তুমি বালির মধ্যে অচেতন অবস্থায় পড়েছিলে। আমি তাদেরকে সব কিছু বললাম, কিন্তু আমার কাছে সব কিছু শুনে তারা কেউ বিশ্বাস করল না। 3 দিন হাসপাতালে থাকার পর আমি ছাড়া পেলাম। দাম্মামের একটা কোম্পানিতে চাকরি করতাম। সেই কোম্পানির লোক আমাকে বললেন যে, রফিক, তুমি কিছুদিন বিশ্রাম নাও। তো আমি তাদের কথা মতো অন্য ড্রাইভারদের মতোই পুরনো শ্রমিক কোয়ার্টারে ফিরে গেলাম। সেদিন রাতে আমি একা ঘরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে দরজার বাইরে একটা টোকা পড়ল। ভাবলাম হয়তোবা পাশের সিটের কেউ একজন এসেছে। দরজা খুলতেই দেখি সেখানে কেউ নেই, কিন্তু দরজার সামনে মরুভূমির বালির দাগ। এটা দেখে যেন মনে হচ্ছিল সেখানে কেউ দাঁড়িয়েছিল। আমি ঘরে ঢুকে দরজা বন্ধ করতে না করতেই আমার রুমের বাতি নিভে গেল। অন্ধকার। হঠাৎ শুনলাম সেই ডাক, ইয়া রফিক। একই কণ্ঠ, একই ঠান্ডা আওয়াজ। আমি প্রচণ্ড ভয় পেতে থাকলাম এবং তড়িঘড়ি করে আমার ফোনটা খুঁজতে থাকলাম এবং একটা সময় ফোনটা পাওয়ার পর আমার ফোনের আলোটা জ্বালাই। সেই ফোনের আলোয় দেখতে পেলাম ঘরের কোণে একটা নারীর ছায়া, কালো অবয়ব, মাথাটা নিচু করে বসে আছে। ফোনের আলোটা তার দিকে ধরতেই যেন ছায়াটা মিশে গেল। পরের দিন সকালে দেখি আমার ট্রাকের চাবি আমার ঘরের মাঝখানে মেঝেতে পড়ে আছে, অথচ আমার ট্রাক শুদ্ধ সেই চাবি তো সেখানে পুড়ে ছাই হওয়ার কথা।
আমি বুঝতে পারলাম না আমার সাথে কি হচ্ছে। এভাবেই বেশ কিছু চিন্তার ছাপ আমার ভেতরে কাজ করতে লাগলো। তৃতীয় রাত আমি ঘুমাচ্ছিলাম। হঠাৎ করেই আমার বুকের মধ্যে একটা চাপ অনুভব করলাম। ভালোভাবে খেয়াল করতে দেখলাম আমার বুকের ওপর কেউ একজন বসে আছে। চোখ খুলতেই দেখি সেই নারী আমার বুকের ওপর, আর মুখটা আমার মুখের কাছেই। তার মুখ থেকে গরম বাতাস বেরোচ্ছে আর সে ফিসফিস করে বলছে, তুই আমাকে নামাসনি, তাই আমিও তোকে আর নামাবো না। আমি চিৎকার করে আলো জ্বালালাম, কিন্তু সেখানে কাউকেই দেখতে পেলাম না। তবে আমার বুকে হাতের সেই দাগগুলো রয়ে গেছে, জ্বলন্ত লোহার মতো লাল টকটকে। পরের দিন কোম্পানি থেকে আমাকে ডাকা হলো। তারা আমাকে বলল, রফিক, তুমি অস্বাভাবিক আচরণ করছো। আমি কিছু বললাম না। সে রাতে ঠিক করলাম আমি আর দেরি করব না, আমি দেশে ফিরে যাব। ফ্লাইট ছিল সেদিন ভোরে। আমি সারা রাত জেগে রইলাম। বাইরে মরুভূমির বাতাস বইছে। হঠাৎ জানালায় একটা কড়া নাড়ার শব্দ। ভয়ে ভয়ে পর্দা সরাতে দেখি সেই নারী, আগুনের মতো চোখ, ঠোঁটে ভয়ঙ্কর হাসি। সে হাত তুলেই আমার ট্রাকের চাবি দেখালো আর ধীরে ধীরে মুখ খুলে বলল, যেখানে গেলে কেউ ফিরে আসে না, সেখানে তোকে নিয়ে আমি অপেক্ষা করছি। এরপরেই আমি অজ্ঞান হয়ে গেলাম। হয়তোবা মানসিক চাপ আমার সহ্য হয়নি। সকালে জেগে দেখি আমি বিমানবন্দরে নয়, বরং মরুভূমির সেই আলমাররাহ রোডে পড়ে আছি। চারপাশে আগুন জ্বলছে দাউ দাউ করে, দূরে একটা ট্রাকের ধোঁয়া উঠছে, ঠিক আমার আগের ট্রাকের মতোই। তারপর আমার আর কিচ্ছু মনে নেই। ঠিক 2 দিন পর সৌদি পুলিশ আমাকে খুঁজে পায়। তারা আমাকে বলল, তুমি একাই মরুভূমিতে পড়েছিলে এবং মুখে একটাই কথা বারবার বলছিলে, ও আমাকে নামাবে না, ও নামবে না, আমিও ওকে নামাবো না। রাতুল ভাই, এখন আমি বাংলাদেশে আছি, কিন্তু মাঝরাতে যখন বাতাস বয় আর দূর থেকে গাড়ির হর্ন বাজে, আর আমার কানে আবারও সেই আওয়াজ ভেসে আছে, ইয়া রফিক। আমার মনে হয় জানালার পাশে সেই নারীটি দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো ধীরে ধীরে জ্বলে উঠছে আগুনের মতো করে। তো এরকম একটা বিষয় আমার সাথে প্রতিনিয়ত ঘটতে থাকে। মামার বন্ধু মামাকে এতটুকুই বলেছেন। রাতুল ভাই, এই ছিল আজকের ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি এবং আরও ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নাহিদ।